নবীজি কোন একদিন কোন এক মজলিসে পয়গাম্বর নবী তিনি সূরাতুল ইখলাসের ফজিলত বয়ান করতে গিয়ে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো নাকি যে প্রত্যেক রাত্রে শোয়ার আগে আগে তোমরা 10 পারা করে পড়বা? সাহাবায়ে কেরাম হাত তুলতেছে না, যে বলে প্রতি রাত্রে এটা কিভাবে সম্ভব হয়, ছুটলেও তো ছুটে যেতে পারে, তাহলে আমরা নবীর সামনে হাত তুইলা ওয়াদা যে করবো আর খেলাফ হলে তো আমরা মুনাফেক হয়ে যাব। কেউ হাত তুলছেন না। নবীজি বলেন, মান করা সূরাতুল ইখলাস লা তাদিলু সুলুসাবিল কুরআন। বলে সূরাতুল ইখলাস যদি একবার পড়ে তাহলে কোরআনে কারিমের এক তৃতীয়াংশ 10 পারা সওয়াব। এখন এই কথা যখন শুনলেন সকল সাহাবীরা এবার হাত তোলা শুরু করছেন। সহজ পাই আবার সকলে হাত তোলা শুরু করলেন। এই সূরাতুল ইখলাস আরো কত ফজিলত। قال النبي صلى الله عليه وسلم من قرأ سورة الإخلاص عشر مرة بنى الله له بيتا في الجنة। বলে সূরাতুল ইখলাস যদি আশারা মাররা 10 বার যদি কোনো আল্লাহর বান্দা বান্দিরা পড়ে, ও কামেরটার মুসলমান ভাইরা আমার, এটাই হলো ইসলাহি বয়ান। অনেক সময় ইসলাহি বয়ানগুলোর মধ্যে এমন পরিবর্তন আসে যা বাৎসরিক বয়ানের মধ্যে আসে না। তাহলে ইসলাহি বয়ানগুলো ধরে রাখা দরকার আছে না নাই? প্রত্যেক মাসে একটা একটা ইসলাহি বয়ান হওয়া দরকার। আমাকে বলেন না বলেন সেটা বড় কথা না, বাদ বাকি ইসলাহি মাহফিলগুলো ধরে রাখার প্রয়োজন আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, ইসলাহি বয়ানের মধ্যে আসলে কি হবে? আমাদের ইসলাহ হবে, আমাদের সংশোধন হবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান করা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাওয়ায়াতের মধ্যে এটাও আসছে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। বলে কেউ যদি সূরাতুল ইখলাস 10 বার তেলাওয়াত করে, আশারা মাররা কতবার? 10 বার যদি কেউ তেলাওয়াত করে, পাঠ করে সূরাতুল ইখলাস, তাহলে পয়গাম্বর নবী আমার তিনি হাদিসের মধ্যে জানায় দেন, আশারা মাররা বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। তাহলে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা ঘর নির্মাণ করবেন। তাহলে সবাই তো আমরা দুনিয়ার ঘরের জন্য পাগল ফারা, বাবা পাগল, বাবা হয়রান ফেরেশান। বলে আমার সন্তান তিনজন, দুইজনের জন্য ঘর হইছে, ছোট ছেলেটার ঘর বাকি রইছে। ঠিক কি ঠিক না? ওই ছোট সন্তানের জন্য ঘরের পেরেশান পেরেশান করতে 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 হঠাৎ করে চায়ের দোকান থেকেই পড়ে গেছে, ডলে পড়ে গেছে। খবর আসছে স্ট্রোক করছে, মারা গেছে। বলেন তো দেখি সন্তানের জন্য ঘর বানানো কি হয়েছে নাকি? এখন লোকেরা চায়ের স্টলে বলা বলি শুরু করছে, এই লোকের তিনটা সন্তান, দুইটার জন্য ঘর নির্মাণ করছে, ছোট ছেলেটার জন্য, ছোট সন্তানটার জন্য ফেরেশান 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 করতে করতে ঘর আর করতে পারে না, এমনি চলে গেছে।
এই ধরনের আলোচনা কি নতুন নাকি? অ্যাভেলেবেল আমরা হয়ে থাকি, শুনে থাকি আমরা। তবে আশ্চর্যের কোনো কারণ নাই, কারণ মৃত্যু এটা মুমিনদের জন্য। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুহফাতুল মুমিনিল মাউত আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। ইমানদারদের জন্য মৃত্যু হলো হাদিয়া। ইমানদারদের জন্য কি মৃত্যু হলো তোহফা, মানে হাদিয়া। বলে হুজুর এটা আবার কি কথা বললেন? মানুষ তো বাঁচার জন্য মাউত এলিজাবেথে যায়, এবার কেয়ারে যায়, বড় বড় হসপিটালে যায়, কেউ মরতে রাজি না। একজন বৃদ্ধ মানুষ লাঠিতে ভর দিয়ে হাঁটে, তিনটা মাথা একসাথ করে বসে, এটা বুঝেন না আপনারা? তিন মাথা, দুইটা হাঁটু আর পা দিয়ে বসে থাকে গুছা হইয়া। তো বলে কিতাবের মধ্যে মজার কথা আসছে, যখন মানুষ গুজা হয় তখন কিতাবের মধ্যে লেখক লেখেন যে তখন আজরাইল তাকে সালাম করে। আজরাইল কি করে? আজরাইল তাকে সালাম করে, বলে হ্যাঁ সময় ঘনিয়ে আসছে, আমি আপনার জন্য নেওয়ার জন্য আসতে, আপনি রেডি হন, আমি সালাম দিচ্ছি, সালাম জানাইছি। তাহলে দেখেন কামেন্টের মুসলমান ভাইয়েরা আমার, এই যে এই অবস্থাও বুড়া মানুষ, ওনাকে নিয়ে যায় সন্তানরা, মাঝরাজে নিয়ে যায় বিশা লাগাইয়া, কারণ সুচিকিৎসা সেখানে পাওয়া যাবে, টাকার কোনো কথা নাই। তারপর উনি দাদা একটা বছর বাঁচে, তারপর উনি বাবা একটা বছর বাঁচে। আমরা যদি চেষ্টা না করি তাহলে সমাজের মানুষ কি বলবে, এত টাকা পয়সার মালিক, তারপরও একটু চেষ্টাও করে নাই, ঠিক কি ঠিক না? তাহলে বুড়ো কয় কবে জানি মারা যায়, একটু নাতির বিয়েটা, ঠিক নেই? দেখেন তার এমন আশা, সে মরতেছে মরতেছে বাপ, তারপরে বলে নাতির বউটা যদি একটু দেখা যায়। আপনারা বলেন তো দেখি, কবরে কি প্রথম প্রশ্ন হবে নাকি আপনার নাতি বউ কেমন? কিন্তু তারপরও বুড়ার শখ, বলে নাতি বউটা একটু দেখব। তাহলে এই হলো আমাদের অবস্থা, কেউ যেতে চায় না, কিন্তু যেতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমেতে জানায় দেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যত কঠিন প্রাচীর করো না কেন, পাথরের খোদাই করা ঘর বানাও না কেন, এর জন্য যদি কোনো গ্লাস যদি না রাখো, কোনো জানালা যদি তোমরা না রাখো, কোনো দরজা যদি না রাখো, তোমরা যদি আজরাইল হাত থেকে বাঁচার জন্য যদি ওই ঘরও প্রবেশ করো, তারপর ওইখান থেকেও মালাকুল মাউত আজরাইল তোমাদের জানটা কবজ করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিন্ন অংশে জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মহান রব জানায় দেন, বলে দেন পয়গম্বর আপনি বলে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করতেছ, মৃত্যু থেকে মৃত্যু থেকে সকলেই বাঁচতে চায়, সকলেই পলায়ন করে, সকলে বাঁচতে চায়। ফাইন্নাহু মুলাকিকুম, আল্লাহ বলেন অবশ্যই ওই মৃত্যু তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। ওই মৃত্যুই তোমার সঙ্গে কি করবে? ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যুই তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। সুতরাং মৃত্যুর হাত থেকে বাঁচার কারো কোনো সুযোগ নাই। মরণ আমাদের many men come and many men go, man is mortal, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষ আসবে, মানুষ যাবে, মানুষ মানে মরণশীল। প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর শরাব, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কেউ মরতে চায় না, সকলকেই মরতে হবে, ঠিক কি ঠিক না? কুল হুয়াল্লাহু আহাদ। ওই যে বলতেছিলাম যে আমরা দুনিয়ার ঘর নিয়ে ফেরেশান ফেরেশান করতে করতে এক পর্যায়ে চলে গেল দুনিয়া ছেড়ে। তাহলে জান্নাতে যখন আমরা দুনিয়াতে থাকবো কতদিন আমরা? বলে দুনিয়ার বিষয়টা বলা হয়েছে একটা মুসাফিরখানা, ঠিক কি ঠিক না? দুনিয়াটা হলো একটা মুসাফিরদের জীবনযাপন করা। قال النبي صلى الله عليه وسلم الدنيا مزرعة الآخرة। বলে দুনিয়াটা হলো আখিরাতের একটা খেতি বাড়ি, এখানে যেমন ফসল ফলাবে ওইখানে গিয়ে তেমন ভোগ করব। যেমন ভাবে আমরা জমিনের মধ্যে কেউ যদি 20 ঘন্টা জমিন করে, কেউ যদি 5 ঘন্টা করে, বলেন তো দেখি 5 ঘন্টাওয়ালা জমিনের মালিক যদি বলে আমি তো সার অনেক দিয়েছি, যে 20 ঘন্টা করছে ওর সমপরিমাণ সম্পদ আমি চাই, ওর সমপরিমাণ ফসল আমি চাই, বলেন তো দেখি কামেরটা মানুষেরা, এটা কি তার জ্ঞানের পরিচয় হবে না বোকার পরিচয় হবে? সুতরাং যেমন আপনি করবেন তেমনই আপনার ফল দাঁড়াবে। আপনি যেমন পরিমাণ মেহনত করবেন তেমনই আপনার ফল আসবে। পরীক্ষা আপনি 100 নম্বর অ্যান্সার করবেন, আপনি এখানে 80 নম্বর করে আপনি 100 আশা করতে পারবেন না। সুতরাং 100 আপনাকে করতে হবে, তারপরে আপনি 100 পাবেন। ঠিক তেমনি ভাবেই এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি, যে এখানে যেমন করবে তেমনই পাবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। বলে যে সূরাতুল ইখলাস 10 বার পাঠ করবে তার জন্য জান্নাতে একটা বালাখানা, একটা ঘর নির্মাণ করবে। আমরা সকলে চাই কি চাই না? দুহাত তুলে দেখায় দেন, আল্লাহ আমরা সকলে জান্নাতে ঘর চাই। এখন বলেন তো দেখি কামেন্ডার মুসলমান ভাইয়েরা, আমরা আমল করে চাই নাকি আমল ছেড়ে দিয়ে চাই? আমল করে চাই, আমল করতে হবে, হাত নামান।
এই হাত নামা, তাহলে বেহেশতের ঘর কিন্তু কাটা যাবে। হাত আর রাখার সুযোগ নাই, আলেম যা বলবে তাই শুনবো আমরা। তাহলে সূরাতুল ইখলাসের ফজিলত চলতেছে মাত্র, অনুবাদ তো আমরা শুনলাম। যে সূরাতুল ইখলাসের আরো অনেক ফজিলত হাদিসের মধ্যে আসছি। নবীজি বলেন তাহলে কয়বার? 10 বার পাঠ করব। 10 বার পাঠ করতে গেলে মনে হয় 10 ঘন্টা লাগবে, অনেক সময় লাগবে নাকি? অনেক সময় লাগবে না, সামান্য সময় আমরা কামাই করতে পারবো জান্নাতে একটা ঘর। এখন যদি বলেন আমাদের এত ঘর দিয়ে আমরা কি করব, বলে তার ব্যাখ্যা আবার ওলামায়ে কেরাম খুব চমৎকারভাবে দিলেন। বলে এত ঘর দিয়ে আমরা কি করব জান্নাতের মধ্যে? মনে করেন আপনার যখন এমপি এবং মন্ত্রীরা যখন যায় তখন ওনার জন্য তো একটা গাড়ি যথেষ্ট, ঠিক কি ঠিক না? বলে ওনার সামনে এত গাড়ি কেন, পিছনে এত গাড়ি কেন, মাঝে আবার মন্ত্রী এমপির গাড়ি কেন? বলে এটা দুই দিকে গাড়ি আর মাঝে এমপি এবং মন্ত্রী, এটা হলো তার সম্মান, এটা হলো তার সম্মান। তাহলে বলে জান্নাতে এত ঘর দিয়ে আমরা কি করব? বলে এটাও আমাদের জান্নাতীদের সম্মান, এটাও আমাদের জান্নাতীদের সম্মান। আল্লাহু আকবার, আল্লাহ বড়, অতিয়াম, আল্লাহ পবিত্র। সুতরাং আল্লাহ বড়, আল্লাহর খাজানাও বড়। আল্লাহ যেমন বড়, আল্লাহর ধনভাণ্ডার তেমন বড়। আর ধনভাণ্ডার বড় হলে আল্লাহর রহমত বেশি, আমরা যা চাই তাই দিব। এবার হাদিসের আবার পরের অংশগুলো শুনেন। মান করা সূরাতুল ইখলাস আশারা মাররা, কেউ যদি 20 বার 10 বার পড়ে তাহলে ইশরিনা মাররা, এবার যদি 20 বার তেলাওয়াত করে, 10 বারের কথা তো আমরা শুনলাম, ইশরিনা মাররা বানাল্লাহু লাহু কসরাইন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দুইটা ঘর নির্মাণ করবেন। আবার হাদিসের শেষ অংশের কথা আমরা শুনব। কেউ যদি সালাসুনা মাররা 30 বার যদি পাঠ করে তাহলে কুসুরান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে তিনটা ঘর আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করবেন। জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। কবির ভাষায় কত সুন্দরভাবে জানায় দেন, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। বলে জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? ও রব, আমি তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই, আমি শুধু তোমাকে চাই। মজার কথা আসছে, আব্দুল কাদের জিলানী তিনি রাগ করবেন। তিনি কি করবেন? আব্দুল কাদের জিলানী তিনি রাগ করবেন। রাগ করে বলবেন, আল্লাহ, ফেরেশতারা আসবে, বলবে আব্দুল কাদের জিলানী আপনার না বড় পীর, জান্নাতের দরজা ওপেন আপনার জন্য, আপনি আসেন, জান্নাতে আসেন। আব্দুল কাদের জিলানী বলবে, না, আমি জান্নাত যাবো না, আমি জান্নাতে যাব না। এই ওয়াজ শোনার পরে এখন যদি কেউ বলে আমরাও রাগ করবো, আমরা রাগ করলে আমাদের রাগ ভাঙ্গাবে না, আব্দুল কাদের জিলানীর রাগ ভাঙ্গাবে। বলে, আব্দুল কাদের জিলানী তুমি কেন যাবা না? বলে, আমি জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। বলে, আমি জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব? আমার একমাত্র সাক্ষাৎ হলো রবের সাক্ষাৎ। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शै नहीं मेरी। রব যার সব তার, রব যার সব তার, রব যার সব তার। আমার ভাইয়েরাম, তাহলে সালাসুনা মাররা হাদিসের কথাটা বলে ইতি টানতেছি, আমার ভাই চলে আসছেন। এটাই হলো আদব, একবারে দ্রুত ছেড়ে দেওয়া পরবর্তী মেহমানের জন্য, এটা হলো আদব আগের বক্তার। কিন্তু আমরা তো মাইক পাইছি তো একবারে শেষ, ঠিক না? এরকম হয় কি হয় না? এরকম হয়। আল্লাহ আমাদের সকলকে সহি সমুজ দান করুন। কথাটা ইতি টানতেছি। তাহলে 10 বার হলে নবীজি হাদিসের মধ্যে আসছি, 10 বার যদি হয় তাহলে জান্নাতে কয়টা ঘর? একটা ঘর। যদি 20 বার হয় তাহলে কয়টা ঘর? দুইটা ঘর। সালাসুনা মাররা কুসুরান ফিল জান্নাহ।